কোন কথা বাচ্চা যদি বড় হয় বাচ্চা যদি বেঁচে যায় তাহলে কি করণীয় এক নাম্বার করণীয় বাচ্চার কানে আজান দেওয়া বলেন কি করা আজান দেওয়া আবু দাউদ শরীফের 5105 নাম্বার বর্ণনা ইবনে আবি রাফি থেকে বর্ণনা তিনি বলেন আমার আব্বা বলেছেন রাইতু যেদিন তার সন্তান হাসানকে জন্ম দেয় আমি দেখলাম নামাজের যেমন আজান হয় আল্লাহ নবীকে দেখলাম হাসানের কানের মধ্যে নামাজের মতো আজান দেয় তাহলে এক নাম্বার আজান দেওয়া বলেন কি করা আজান দেওয়া দুই নাম্বার তাহনিক করানো কি করানো তাহনিক তাহনিক বলা হয় জন্মের পর কোন আল্লাহ কাছে নিয়ে যাবেন একটা খেজুর আনবেন খেজুর নিয়ে যাবেন উনি খেজুর চামাবে

খরজতু আদা মুতি মু নবী মদিনা হিজরত করতে রাউদা কল্লাহ মে অবস্থায় আমি আসন্ন প্রসবা আসন্ন প্রসবা বলা হয় যে কোন সময় সন্তান হয়ে যেতে পারে আমি মদিনায় রাউদা করার পর আতাইতুল মদিনা আমি মদিনায় পৌঁছলাম ফানাজালতু বিকবা কবা নামক জায়গায় অবতরণ করলাম সাওয়ালতুহু সেখানে আমি আমার সন্তানকে জন্ম দিলাম আতাইতু বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আমি আমার সন্তানটাকে নিয়ে আল্লাহ নবীর কাছে আসলাম وضعته في حجره الله نبي كلر مدرك لام دعاء بتمرة الله نبي خزورا لا نار قار فمضغها خزور تنو بشبه ثم تفلا في فيه عبد الله ابن زبير مكر مدد الله نبي تتو مبارك لعاه دلنا أسمى رضي الله تعالى عن بلن فكان أول شيء دخل جوفه ريك عبد الله ريك رسول الله صلى الله عليه وسلم أسمى رضي الله تعالى عن هبلان. আমার সন্তান দুনিয়ার খাবার সর্বপ্রথম যায় না আল্লাহ নবীর থুতু মুবারক সর্বপ্রথম যায় আবদুল্লার পেটে সর্বপ্রথম রসুলের থুতু মুবারক গিয়েছে এই কথাটা মনে রাখা তাহলে থুতু মুবারক সর্বপ্রথম আবদুল্লাহ পেটে গিয়েছে